হ্যালো গাইজ, তোমরা সবাই ভালো আছো আশা করছি। আজকে আমার চ্যানেল ভিলেজ গার্লে তোমাদের স্বাগত। আমি আজকে বানাবো পেপারের খুব সহজে একটি ফুল। আমি প্রথমে দেখতেই পাচ্ছ এটাকে ভালো করে কেটে নিলাম, তারপরে মাঝখান দিয়ে কেটে নিলাম, তারপরে সাইজে সাইজে ভাঁজ করে এটিকে আগে যেমন আমরা ছোটোবেলায় পাখা মুড়তাম ঠিক সেইভাবে নিয়ে নিলাম। তারপর পিন আপ করলাম, তারপর একটি কাঁচি দিয়ে সেটাকে ভালো করে সমান করে কেটে নিয়ে বেঁধে নিলাম মাঝখানটায়। তারপর দেখতেই পাচ্ছ কি করছি আমি। তারপরে এটাকে একটু ভালোভাবে ভাঁজ করে নিয়ে তারপর একটা একটা করে উল্টে নিলাম। উল্টানোর পর দেখতেই পাবে যে খুব ভালোভাবে একটি ভালো ফুল রেডি হয়ে যাবে। সুন্দর ফুল রেডি হয়ে গেল। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।